আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। দুই তারিখে পরীক্ষা, এই অল্প সময়েও কিন্তু পাশ করা সম্ভব যদি তোমরা মনোযোগ সহকারে আন্তরিকতার সাথে বই পড়ো। আর এই অল্প সময়ে অল্প পড়ে যাতে পাশ করে যেতে পারো তার জন্য তোমাদের যে শর্ট সাজেশন্স দিয়েছি সেই শর্ট সাজেশন্সের পেজ নম্বর সিক্সটি ওয়ান থেকে আজকে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের দুই হাজার নয় থেকে দুই হাজার তেরো সালের প্রশ্ন ব্যাখ্যা করব। ধারাবাহিক grammar পার্টের ক্লাসের আজকে ফোরটি থ্রি নম্বর ক্লাসে তোমরা সাজেশন্সের একষট্টি নম্বর পেজ বের করো। তোমরা যারা এখনও পর্যন্ত এই শর্ট সাজেশন্সটি সংগ্রহ করতে পারোনি, তোমাদের এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া পসিবল না, কারণ সময় খুবই কম। তো তোমরা এই পুরো সাজেশন্সটিকে পাচ্ছ বিশটি পিডিএফ ফরম্যাটে। বিশটি পিডিএফে আমি সকল আইটেমকে ভাগ করেছি। এই বিশটি পিডিএফ আইটেম মানে পিডিএফগুলো, সকল আইটেমগুলোকে পিডিএফ করে যদি তুমি নিতে চাও তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো, অতি সত্বর যোগাযোগ করো। যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি পেয়ে যাবে। স্বল্প মূল্যে নামমাত্র কিছু টাকা খরচ করে তুমি এই পিডিএফগুলো তোমার ফোনে নিয়ে পড়তে পারবে। তো দেখো zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে, তোমার হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরে এস এম এস করো এবং এবং তুমি বলো যে তোমার অনার্স সাজেশন্স পিডিএফ প্রয়োজন। এটা বললেই বুঝে যাব এবং তোমাকে রিপ্লাই দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের যে আলোচনা সেটা শুরু করি।
Answer to the answer to the question now. আচ্ছা, answer to the question now আমরা লিখে জাস্ট আন্ডারলাইন করে দিলাম। প্রথমে আমরা বক্তব্যটা বুঝবো, মানে প্যাসেজে কি বলেছে আগে প্যাসেজটা পড়বো, পড়ে একটু আমরা বোঝার চেষ্টা করবো যে আসলে আমাদের চেয়েছেটা কি, এই প্যাসেজটা যেটা দিয়েছে সেটাকে ন্যারেশন দিল নাকি ন্যারেশন দিল না। ঠিক আছে, সাধারণত ন্যারেশনই বেশি দেয়, তবে ন্যারেশনের ছাড়াও দেয়, তো সেটা আমাদেরকে পড়ে বুঝতে হবে, আগে বাক্যটা পড়ি। আচ্ছা, বলছে that can't be replied the nightingale. Nightingale উত্তর দিল না, সেটা হতে পারে না। I can't have any rest in the palace. রাজপ্রাসাদে তো আমি বিশ্রাম নিতে পারি না। I love to live in the green wood. I fly around to the poor fishermen, to the peasants' huts, to the people who live far away from the palace. আমি রাজপ্রাসাদ থেকে দূরের ওই বনে বাস করি। আমি গরিব জেলেদের কাছে ঘুরে বেড়াই, কৃষকদের কুলে কুলে ঘুরে বেড়াই, মানুষের কাছে ঘুরে বেড়াই যারা এই রাজপ্রাসাদ থেকে দূরে বাস করে। এটি একটি পাখির কথা, সে পাখিটা কি বলতে চাচ্ছে সেটা একটু আমরা সমাধান করবো। প্রথমে লিখবো হচ্ছে ইনভার্টেড কমা দিয়ে আমাদের শুরু হবে। তো ইনভার্টেড কমা দিয়ে যদি শুরু হয়, কেননা এটা হচ্ছে কার কথা, নাইটিঙ্গেলের কথা, তাহলে that কান্ট বি, না সেটা হতে পারে না, ইনভার্টেড কমা শেষ। রিপ্লাইড the nightingale, nightingale বলল। গেল, নাইটিঙ্গেলের কথা শেষ হয়ে গেল, কিন্তু নাইটিঙ্গেল কথা শেষ করেনি। নাইটিঙ্গেল আরও একটি কথা বলবে। সে বলছে I can't have any rest, আমার কোনো বিশ্রাম থাকতে পারে না, ইন the palace, রাজপ্রাসাদে আমার কোনো বিশ্রাম থাকতে পারে না, ফুল স্টপ। যেহেতু বলছে I love to, তা আই হচ্ছে সাবজেক্ট, তুমি দেখতে পাচ্ছ যে আইটা সাবজেক্ট, তবে নিশ্চয়ই এখানে বাক্যটি শেষ হয়ে গেছে, নতুন বাক্য শুরু হবে। তা আই শব্দের অর্থ যখন আমি, তখন আইটা সবসময় বড় হাতের অক্ষরে হয়। সো এখানে বলতে হবে যে I love to live in the green wood, আমি সবুজ বনে বাস করতে ভালোবাসি, full stop. I fly around, আমি চারপাশে ঘুরে বেড়াই, টু the poor fisherman, আমি গরিব ফিশারম্যানদের কাছে ঘুরে বেড়াই, কমা, কারণ কার কার সাথে ঘুরে বেড়াই তার লিস্ট করছি আমরা, সো লিস্ট করতে গেলে অবশ্যই কমা বসাতে হয়। The poor fisherman না টু the pigeons, আমরা আমি পিজান্টস হার্টস, কৃষকের কুড়ে ঘরে বাস করি। এখানে একটা টুইস্ট আছে, একটু আমরা সবাই খেয়াল করি। দেখো এর অর্থ প্রকাশ করলে সবসময় অ্যাপোস্ট্রফি বসে, ঠিক আছে? যেমন কামালস, কামাল অ্যাপোস্ট্রফি এস, কামালস কামালের, জামালস, জামাল অ্যাপোস্ট্রফি এস মানে জামালের। কিন্তু কৃষকের ঘর, কৃষকের ঘর, তাহলে এখানে একটা অ্যাপোস্ট্রফি বসবে। তো খেয়াল করে দেখো পিজান্টস অ্যাপোস্ট্রফিটা বসবে শেষে, এস এর পরে। সাধারণত অ্যাপোস্ট্রফি বসে কোথায়? যেমন আমি যদি এখানে ধরো আমি উদাহরণ দিলাম কামালস যদি বোঝাই, তাহলে কামাল অ্যাপোস্ট্রফি এস, রাইট? যদি বলি জামাল, তাহলে আমরা কি বলবো? জামাল অ্যাপোস্ট্রফি এস গেল। কিন্তু যদি বলি ইলিয়াসের, ইলিয়াস দিয়ে যদি পসেসিভ করো E L I U S, তখন কি করবা? অ্যাপোস্ট্রফি এস না, তখন শুধু যদি কোনো নাউনের শেষে এস থাকে সেটার যদি অ্যাপোস্ট্রফি করতে হয় তাহলে তোমাকে শুধু অ্যাপোস্ট্রফি দিতে হবে, এস দেওয়া যাবে না, এসটা দেওয়া যাবে না। ইলিয়াস। এই তো আমাদের এখানে যেহেতু আমরা কৃষকের কৃষকের কুড়ে ঘর, কৃষকের কুড়ে ঘর, এখানে পিজান্টসের সাথে এস রয়েছে, তো এটাকে যদি পসেসিভ করি তাহলে আমরা অ্যাপোস্ট্রফিটা দেবো পরে। তো peasants huts comma to the people, ওই সকল মানুষের কাছে ঘুরে বেড়াই, who live far away from the palace, যারা রাজপ্রাসাদ থেকে দূরে বাস করে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দুই হাজার দশ সালের প্রশ্নটি সমাধান করো, তোমরা নিজেরা একটু চেষ্টা করো, তারপর যদি না পারো তারা অবশ্যই আমার সাথে চেষ্টা করতে পারো, মানে না পারলে আমার সাথে মিলিয়ে নিও। তো আমরা প্রথমে লিখবো আনসার টু the question নং সেভেন।
আচ্ছা, answer the question number seven. আচ্ছা, তাহলে চলো অ্যান্সার করি। আচ্ছা, the teacher, শিক্ষক, সেড টু আসিফ, শিক্ষক আসিফকে বলল, the teacher said to Asif, শিক্ষক আসিফকে বললেন, why are you talking, কেন তুমি কথা বলছো ইন the class. Sir তো পুরো ঝাড়ি দিচ্ছে আসিফকে যে ক্লাসে কেন কথা বলছো। You should behave yourself, তোমার আচরণ ঠিক করা উচিত। You should behave yourself, আচরণ ঠিক করা উচিত। এটা শিক্ষকের কথা শেষ হয়ে গেল। এবার কে বলবে? আচ্ছা, আসিফ এবার রিপ্লাই করবে। তাহলে Asif replied that, replied comma inverted comma, যে I am sorry, আমি দুঃখিত, full stop. I am asking to lend me his pen, আমি তাকে আমাকে তার কলমটা ধার দেওয়ার জন্য একটু বললাম স্যার। My pen, আমার কলম, হ্যাজ রান আউট, আমার কলমটি ফুরিয়ে গিয়েছে। আচ্ছা শেষ, এটা কার কথা? আসিফের কথা শেষ হয়ে গেল। The teacher, শিক্ষক, সেড বললেন, comma inverted comma, be attentive, মনোযোগী হও, and listen to my lecture, এবং আমার লেকচার শোনো। তো হয়ে গেল শিক্ষকের কথা। ইনভার্টেড কমা শেষ, full stop, sorry full stop inverted comma শেষ। ইনভার্টেড কমা বাইহিরে দিতে হয়, লেকচারের এটা রয়ে গেছে আমার বোধ হয়। আচ্ছা খেয়াল করি, তো এখানেও বোধ হয় তাই, আগে ফুল স্টপ তারপর ইনভার্টেড কমা, তোমরা আগে ফুল স্টপ তারপর ইনভার্টেড কমা, এগুলো শেষে দিতে হবে, এই হচ্ছে কথা। এই যে এখানে আমি ভুল করেছি, আচ্ছা গেল, এরপরে গেল। এটা হচ্ছে তোমার দুই হাজার দশ সালের প্রশ্ন। এরপর দুই হাজার এগারো সালের প্রশ্ন সমাধান করার চেষ্টা করুন। দুই হাজার এগারো সালের সমাধানটা কীরকম হতে পারে? Answer to the question now eight. প্রথমে the great ship Titanic, the great ship Titanic, Titanic টি বড় হাতে, Titanic sailed for New York, New York জায়গার নাম N E W New York, তো Y O R K New York, from Southampton, Southampton থেকে, সাউদাম্পটনের জায়গার নাম সাউদাম্পটন থেকে রওনা হয়েছিল। আচ্ছা কত সালে? অন টেন এপ্রিল, দশই এপ্রিলে comma nineteen twelve, carrying বহন করে, কি বহন করে তোমার thirteen sixteen passengers and a crew member, a crew of eight nine one. আচ্ছা, এরপর আছে at the time, at that time ওই সময়টিতে, comma however, comma she was not only, she was not only the largest ship but also unsinkable. সে শুধু তোমার বড় জাহাজই ছিল না, সে আনসিঙ্কেবলও ছিল, আনসিঙ্কেবল। ওকে, রয়ে যাচ্ছে, গেল। তাহলে তোমরা বোধহয় বুঝতে পারছো। তো এরপরে দু হাজার বারো সালের প্রশ্ন, আমাদের আজকের আয়োজনের দুটি প্রশ্ন বাকি রয়েছে। তো আমরা দুই হাজার পরবর্তী ভিডিওতে আমি ইনশাআল্লাহ তেরো থেকে তোমার কি বলে তেরো থেকে চোদ্দ থেকে বাকি উনিশ সালের প্রশ্ন পর্যন্ত সমাধান করব। তো এখানে প্রথমে আমরা কি আলোচনা করবো, আনসার টু the question number nine লিখবো। আচ্ছা, আন্ডারলাইন করে দেওয়া যাক। আচ্ছা, অ্যাংলিং মানে বড়শি দিয়ে মাছ ধরা, মাছ ধরা is my hobby, বড়শি দিয়ে মাছ ধরা আমার শখ। When ever যখন, I get time, আমরা যখন আমি যখনই সময় পাই, কমা, দেখো when ever মানে হচ্ছে যখনই, আর আমি যে কমাটা দিলাম এই কমা শব্দটা তখনই, তো তখনই I go on angling, আমি মাছ ধরতে যাই, ফুল স্টপ, বাক্যটা শেষ হয়ে গেল। অন লাস্ট সানডে স্যাটারডে, গত শনিবার, কমা, কারণ দেখো আইর আগে অন লাস্ট স্যাটারডে এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, এবং সাবজেক্টের আগে যত অ্যাডভার্ব থাকুক না কেন অবশ্যই কমা বসবে। তো অন লাস্ট স্যাটারডে গত শনিবার, I went to a big lake, আমি একটি বিশাল লেকের কাছে গেলাম, নিয়ার my village, আমার গ্রামের পাশে গেল, বাক্যটা শেষ হয়ে গেল। আই টুক, আমি সাথে নিলাম অ্যান অ্যাংলিং রড, আচ্ছা আমি একটা ছিপ নিলাম, angling rod, sorry angling rod, আমি একটা ছিপ নিলাম। আর কি কি নিলাম দেখো, আর কি নিলাম, বেট নিলাম একটা, বেট মানে হচ্ছে তোমার কি বলে এটাকে, যে টোপ বলে না, টোপ, একটা টোপ নিলাম। আচ্ছা আর কি নিলাম, অ্যান আমব্রেলা, একটা ছাতা নিলাম।
আর টাওয়েল, একটা টাওয়েল নিলাম। তারপর কি নিলাম? লাইট রিফ্রেশমেন্ট, আমি কিছু হালকা খাবার দাবার নিলাম, light refreshment and some other necessary some other necessary stuffs, আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আমি নিলাম। ওকে, এই হচ্ছে আমাদের মোটামুটি আলোচনা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এরপরে দুই হাজার তেরো সালের প্রশ্ন, আজকের আলোচনার লাস্ট ওয়ান। তোমরা বুঝতে পারছো কিনা আমাকে একটু জানিয়ে দিও যে স্যার আমরা বুঝতে পারছি, আর যদি বুঝতে অসুবিধা হয় সেটাও একটু জানিয়ে দিও, চেষ্টা করবো সময় পেলে রিপ্লাই দেওয়ার। তো answer to the question না, answer to the question on ten. তো আমরা আলোচনা করবো প্রথমে কি বলবে, কি বলছে যে Bangladesh is a Bangladesh famous Bangladesh is famous for two of its gifts of nature. Bangladesh তার প্রকৃতির দুটি গিফটের জন্য বিখ্যাত। ওয়ান is the longest, একটি হচ্ছে সবথেকে বড় সি বিচ, সমুদ্র সৈকত অফ কক্স বাজার। একটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতের বিশাল সমুদ্র সৈকত। আচ্ছা, and another is the Sundarbans, Sundarbans. আচ্ছা, full stop. So comma we must take every necessary measure, আমাদের পদক্ষেপ নিতে হবে টু প্রোটেক্ট, রক্ষা করতে, কাকে রক্ষা করতে, দেম, এই দুটি সম্পদকে বা এই দুটি প্রাকৃতিক সম্পদকে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা বিশটি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি বিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি বিশটি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ থ্রি করে সাজেশন্স দেওয়া রয়েছে এই পিডিএফটিতে, তো সেটা পাবে এক নম্বর পিডিএফে। তারপরে দুই নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে পঁচাত্তরটি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি, দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, অ্যান্টোনিম, Translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং, এই বিশটি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app এ গিয়ে এই নম্বরে এস এম এস করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।